আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আজকের ভিডিওতে শিখব যে এই ধরনের ভাইরাল ইমেজ কিভাবে জেনারেট করা যায় বা তৈরি করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে অনেক সুন্দর সুন্দর ইমেজ তৈরি হয়েছে। এগুলো হলো ভাইরাল ইমেজ। এগুলো বর্তমান ইউটিউবে খুব ট্রেন্ডিং আছে। তার জন্য আমাকে যে অ্যাপটি ব্যবহার করতে হবে সেটা হলো চ্যাট জিপিটি। আমি চ্যাট জিপিটি অ্যাপটি ওপেন করলাম। আপনারা আপনাদের ফোন থেকে ওপেন করে নেবেন। যদি আপনাদের ফোনে না থাকে তাহলে অবশ্যই আপনারা এটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে তারপর আপনারা জিমেইল দিয়ে সাইন করে নেবেন। সাইন করে নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর এই কোনাতে যে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফটোতে ক্লিক করবেন। করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তারপর নিচে আসবেন, আপনি যে ইমেজ থেকে এরকম ইমেজ তৈরি করবেন সেটাকে সিলেক্ট করবেন। তারপর ডানে ক্লিক করবেন। করার পর আপনারা এইখানে হুম আপনাদের প্রম্পটটি দিয়ে দিবেন। তারপরে এন্টারে ক্লিক করবেন। আপনি দেখতে পাবেন যে অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা একটি ইমেজ তৈরি করতে পারবো চ্যাটজিপিটির মাধ্যমে। আপনারা একটু অপেক্ষা করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে চ্যাটজিপিটি আমাদেরকে সুন্দর একটি ইমেজ তৈরি করে দিয়েছে। আপনার ইমেজটি একটু লোড হচ্ছে, দেখতে পাবেন অল্প কিছুক্ষণের মধ্যেই। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি ইমেজ তৈরি হয়েছে। সেটা ডাউনলোড করার জন্য নিচে আসবেন এবং সেভ অপশনে ক্লিক করবেন। তারপর আপনি চলে যাবেন আপনার ফোনের গ্যালারিতে। গ্যালারিতে যেয়ে আপনি দেখতে পাবেন যে আপনার ইমেজটি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের হাতে থাকা ফোন দিয়ে খুব সুন্দরভাবে এই ধরনের ইমেজ তৈরি করতে পারবেন। এরকম ভাইরাল ইমেজ তৈরি করে আপনারা এখান থেকেই আপনারা ভিডিওতে কনভার্ট করতে পারবেন খুব সহজেই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।